শান্তাকারম ভুজগশানম পদ্মনাভম সুরেশম বিশ্বধর্ম গণাদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম। ভগবান বিষ্ণু শান্তভাবে শেষনাগের ওপর বিশ্রাম করছিলেন। ভগবান বিষ্ণুর এই রূপ দেখে মনে একটা প্রশ্ন জাগে যে সাপের রাজার ওপর বসে কেউ কি করে এত শান্ত থাকে? কিন্তু তিনি তো ভগবান, তার পক্ষে সবই সম্ভব। ঈশ্বরের নাম সাধনা আমাদের জীবনে নাম জপ করে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক দৃষ্টিতে কি কি লাভ হয়, আমি এই ভিডিওতে একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে উদাহরণ সহ জানাবো। দয়া করে ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেরি না করে শুরু করা যাক। বর্তমানে অনেক লোক দুঃখকে ভোলার জন্য মদ্যপান করে, কিন্তু মদ্যপান দুঃখকে ভোলার উপায় না। দুঃখ ভোলার জন্য নাম জপ করাই উপযুক্ত উপায়। একবার বৈকুণ্ঠ ধামে নারায়ণ বসেছিলেন, সেখানে নারদ এসে পৌঁছায় আর ভগবানকে জিজ্ঞাসা করেন, বলেন, হে ভগবান, আমি নাম জপের মহিমা জানতে চাই। ভগবান বলেন, আমার নামের মহিমা জানতে চাও তো মৃত্যু লোকে যাও আর কোনো পোকার কাছে গিয়ে আমার নাম উচ্চারণ করো। নারদ মৃত্যু লোকে যায় আর গিয়ে দেখেন একটি ছোট্ট পোকা তার স্বাভাবিক গতিতে যাচ্ছে। নারদজি তার সামনে গিয়ে ভগবানের নাম উচ্চারণ করেন। পোকাটি তখনই মারা যায়। নারদজি ভগবানের কাছে আসেন আর ভগবানের নিন্দা করতে থাকেন। বলেন, ভগবান, আপনার নাম শুনেই তো পোকাটি মারা গিয়েছে। ভগবান মুচকি হাসেন আর নারদকে বলেন, তুমি পুনরায় মৃত্যুলোকে যাও, ওখানে একটি ফুলের ওপর একটি প্রজাপতি বসে আছে, তার সামনে গিয়ে আমার নাম শোনাও। নারদজি পৃথিবী লোকে যান এবং দেখেন সেখানে একটি ফুলের ওপর আনন্দে একটি প্রজাপতি বসে আছে। তাকে ভগবানের নাম শোনায়। প্রজাপতিটিও ভগবানের নাম শুনে মারা যায়। নারদজি ভগবানের কাছে পৌঁছায় আর বলেন, হে ভগবান, আপনার নাম শুনেই তো প্রজাপতিটি মারা যায়। ভগবান বলেন, ও কিছু না, এইবার কোনো হরিণের বাচ্চাকে আমার পবিত্র নাম শোনাও। নারদজি মৃত্যুলোকে যান, গিয়ে দেখেন একটি নরহরিণ ও মাতা হরিণের কাছে এক ছোট্ট সুন্দর হরিণ খেলা করছে। নারদজি আস্তে আস্তে হরিণের বাচ্চার কাছে পৌঁছায় আর তাকে ভগবানের নাম শোনায়। নাম শুনেই ওই হরিণ শাবকও মারা যায়। নারদজি এইসব দেখে খুব দুঃখী হয়ে পড়েন আর ভগবানের কাছে গিয়ে বলেন, হে ভগবান, আমি এইসব কি দেখছি? আপনার পবিত্র নাম তো জীবন দেয়, কিন্তু এখানে তো জীবজন্তু মারা যাচ্ছে। ভগবান আশ্বাস দেন, ভয়ের কিছু নেই, একবার মৃত্যুলোকে আবারও যাও এবং কোনো নবজাতক গাইকে আমার নাম শোনাও। নারদজি না চাইতেও ভগবানের কথায় বারবার মৃত্যুলোকে আসেন এবং দেখেন একটি গরুর বাছুর লেজ উঠিয়ে খুব উৎসাহের সঙ্গে দুগ্ধ পান করছে। নারদজি ভয়ে ভয়ে বাছুরটির কাছে যান আর ভগবানের নাম উচ্চারণ করেন। বাছুরটিরও একই গতি হয়, সে তৎক্ষণাৎ মারা যায়। নারদজি দৌড়ে দৌড়ে ভগবানের কাছে আসেন, বলেন, ভগবান বন্ধ করুন আপনার এই লীলা, আমি নাম জপের মহিমা জানতে চাই না। আপনার নাম উচ্চারণ তো জীবকে মেরে ফেলছে, আমার আর পরীক্ষা নেবেন না। ভগবান বলেন, শান্ত হয়ে যাও ঋষিবর, একবার আমার কথায় মৃত্যুলোকে আরও একবার যাও এবং এইবার জীবজন্তুর ওপর নয়, মানুষের ওপর আমার নাম জপের মহিমা দেখো। কাশী নরেশের ওখানে এক পুত্র সন্তান জন্ম নিয়েছে, তার কানে আমার নাম উচ্চারণ শোনাও। নারদজি বলেন, ভগবান আপনি আমাকে কোথায় পাঠাচ্ছেন? আমি কলঙ্কিত হয়ে যাব, আমাকে লোক খুনি বলবে। ভগবান নারদজিকে বারবার আশ্বাস দেওয়ায় নারদজি কাশী নরেশের ওখানে যান। সেখানে শিশু জন্মের উপলক্ষে উৎসব চলছিল। রাজা যখন জানতে পারলেন বৈকুণ্ঠ থেকে নারদজি এসেছেন, তখন রাজা নারদজিকে স্বাগত জানালেন আর বলেন, আপনি নবজাতক শিশুকে আশীর্বাদ দিন। নারদজি পা যেন এগোচ্ছিল না, ভয়ে ভয়ে নারদজি শিশুর পাশে গেলেন এবং শিশুটির কানে ভগবানের দিব্য নাম করলেন। নারদজি যখনই ভগবানের নাম নিলেন, শিশুটি কথা বলে নারদজিকে প্রণাম করলেন। নারদজি খুবই আশ্চর্য হয়ে বলেন, বালক, তুমি কোন শক্তিতে কথা বলছো? সে বলে, হে মহর্ষি, আপনি কি ভগবানের নামের মহিমা জানেন না? আমি সেই পোকা, সেই প্রজাপতি, সেই হরিণের শাবক, সেই বাছুর, প্রভুর নামের দ্বারা আমি সহজেই প্রাণ ত্যাগ করি, আর আজ আমি মানুষ জন্ম নিয়েছি। নারদজির সব সংশয় দূর হয়ে গেল এবং নারদজির প্রভুর নামের অলৌকিক শক্তির জ্ঞান হয়ে যায়, আর তিনি বারবার ভগবানকে ধন্যবাদ দিতে লাগে। জমিতে যখন বীজ ফেলা হয় তখন সেটা দেখা হয় না যে বীজটি উল্টো পড়েছে কিনা সোজা, কিন্তু কালের শেষে ফসল তৈরি হয়ে যায়। সেই রকম ভগবানের নাম যেমন করেই করা যা হোক না কেন, তার ফল অবশ্যই পাওয়া যায়।
ভগবানের নাম সবসময় জপ করতে হবে। শুধু ভগবানের নাম জোরে জোরে মুখে বলতে হবে তা না, আপনি মনে মনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারেন। যে কোনো পরিস্থিতিতে ভগবানের নাম নিলে সকল সংকট দূর হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক করুন এবং আমাদের জয়নগর বয়েস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো জ্ঞানবর্ধক ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ।